See something Say something এর পক্ষ থেকে বরাবরের মতো আমি ফিরোজ, টেক্সাস থেকে। যেখানে অনিয়ম, উচ্ছৃঙ্খল, যেখানে অন্যায়, তার বিরুদ্ধে কথা বলুন। Raise your voice. বাংলাদেশের হলুদ মিডিয়াগুলি দেখবেন যে পাকিস্তান আর ইন্ডিয়ার যে যুদ্ধ লাগার একটা উপক্রম হয়েছে, সে বিষয়ে কীরকম মিথ্যা খবরগুলি প্রচার করতেছে। এদেরকে খবর না লেখে এদের লেখা উচিত হইলো ওই চটি বই। ওই যে আগে দেখতাম যে লঞ্চে বাসে করে যে সব পত্রিকা বিক্রি করতো, মনে আছে? বলতো কি খালেদা জিয়া মা হতে চলেছেন। পরে জানা গেল পয়রা যে খালেদা জিয়া মা হতে চলেছেন মানে আমানুল্লাহ খালেদা জিয়ার মা বলছে। এই হইলো আমাদের বাংলাদেশের হলুদ মিডিয়ার কাণ্ড। গত কয়েকদিন ধরে দেখতেছি যে বাংলাদেশের পত্রিকায়, মিডিয়ায়, টিভিতে সব জায়গায় লিখতেছে যে পাকিস্তান ভারতের পাঁচটা রাফায়েল বিমান ফালাই দিছে। এই রে এক বিরাট কাজ, আবার ছবিও দিছে, <laughs> এই যে ফালাইছে, ওই যে ফালাইছে। অথচ ভারত কি করছে? ভারত নয়টা টেরোরিস্ট দের এলাকায় একটা নির্দিষ্ট জায়গায় তারা বোমগুলি ফালাইছে, আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়া। সেই ক্ষেপণাস্ত্রগুলি বহনকারী ফাইটারগুলি তারা ভারতের আকাশ সীমার ভিতর থেকেই তারা ওগুলি, মিসাইলগুলি ছুড়ে দেয়, আবার নির্দিষ্ট জায়গায় সুন্দরভাবে ফিরে আসছে। অথচ আমাদের বাংলাদেশের মিডিয়া আর তৌহিদি চুতিয়ারা একেবারে ফেসবুক লাল করে ফেলাইছে লাল বদরের মতো। তারা বলতেছে যে সব বিমান টিমান ফালাই দিছে। আরে মনে মনে যদি কলা খাবি তাহলে পাঁচটা বলছস কে, 70টা 80টা বললি না কেন, হালার হালাগুলি। তারপরে আবার আছে এখন এইসব ব্যাপারে তো মিথ্যা প্রোপাগান্ডা ছড়াই। তারপরে এগুলির যদি কিছু বলতে যান, বলতে গেলে আবার যায় হইল মানে আরো বলবো, তখন বলে কি ওই যে একটা গল্প আছে না, ভরায় ভরায় খামু, আর কিছু আরো বেশি বললে ভরায় ভরায় খামু। ওই যে একটা গল্প আছে, আপনারা সম্ভবত জানেন, তবু বলি। একটা পাগল, ওই পাগলরে বলতেছে কি এক লোকে যে, পাগল, কিছু খাবি? কয় কি, হ আমি খামু, আমার খুব খিদা লাগছে, আমি 3 দিন ধরে খাই না। তাই পাগলরে কিছু রুটি মুটি কিনা দিছে, রুটি ভাজি ইত্যাদি কিনা দিছে। তা পাগল ওই গুমুতের মধ্যে বসে বসে খাইবা লাগছে, খাইবা লাগছে। পরে লোকটা বলে কি, এই ওখান থেকে উইঠা ভালো জায়গায় আয়। তাও পাগলে শুনে না, বারে বারে বলতাছে, ওই পাগল, তোরে আমি বারে বারে বলতাছি, তুই গুমুতের মধ্যে বসে বসে খাস কে, ভালো জায়গায় এসে খা। পাগলে কয় কি, এই যে আমাকে তৌহিদি চুতিয়াগো মতো, এই হলুদ মিডিয়ার মতো, বলে কি, আবার যদি কও, আবার যদি আমার ওইখান থেকে উইঠা ভালো জায়গায় এসে খাইতে বলো, তাইলে কিন্তু আমি এক্কেবারে এই যে গুমুত ভরায় ভরায় খামু। তখন এরা এগো কিছু বলাও যাবো না, এগো কিছু বলতে গেলে আবার ভরায় ভরায় খাইবো। এখন এরা কোনো কিছুই বলে না। এই যে কয়দিন আগে দেখলেন নারী সংস্কার কমিশনের বিরুদ্ধে হুজুররা, এই যে চুতিয়ারা, তৌহিদিরা কি করলো? ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে ভালো জায়গায় একেবারে রাজু ভাস্কর্যের সামনে একটা নারী মূর্তি বানায়, নারীর একটা কুশীলব বানায় ওইটারে কি করলো, কুশপুত্তলিকা বানায় ওইটারে, তারপরে তার পাছার মধ্যে বাইরেতে লাগলো, তার শাড়ি খুলে ফেললো, কিভাবে রেপ করতে হয় সেই মহড়া যেন দেওয়া শুরু করলো। একজন নারীরে অসম্মান করার যত রকম পদ্ধতি আছে সব তারা করলো, কিন্তু কোন তৌহিদিরা তো করলো, কোন একজন সাধারণ মানুষ যারা নাকি জাতির বিবেক, যারা কোথায় এখন সেই যারা জাতির বিবেক হিসাবে পরিচিত পরিচয় দেন, ফেসবুকে লেখেন, ইউটিউবে বক্তব্য দেন, বাংলাদেশ টিভিতে যায় আইসা একেবারে ই করে ফেলেন, বক্তব্য দেয় মুখে ফেনা তুলে ফেলেন। কোথায় সেই সলিমুল্লাহ খান, কোথায় ফরহাদ মজহার? তারা এখন তাদের মুখটা কোথায়? তারা তো এখন কেউ একটা এই ব্যাপারে কোনো প্রতিবাদ করলো না। ওদিকে আসলে একজন সায়ান কানাডা থেকে গেছে, যায় গান গেয়ে লাল বদরদের পক্ষ নেছে, কো কথা বলেন এখন। কোথায় গেছেন মেহজাবিন বাঁধন? এখন কথা বলে দেখেন, আপনাকে পাছা লাল করে ফেলবে এখন থাপড়ায়। বেদবগুলি যত আওয়ামী লীগ সরকারের পতনের ঘটনার জন্য তো একেবারে নাইচা নাইচা আগে গেছিলেন, এখন আপনি নারী হয়ে নারীর বিরুদ্ধে তো কিছু বলেন না, আর ওই সুযোগ নাই। একেবারে আসেন না, দেখেন আর কদিন পরে আপনাদের কি বলে, আপনাদের এই যে বরকা পরে ছেড়ে দিব। এই যে খালেদা জিয়া, আপনি মনে করছেন এই যে এগুলির পকেটে নিয়ে ঘুরবেন, আপনার বরকা পরে ছেড়ে দিব। এই তৌহিদিরা কারো পক্ষে না, এরা সবসময় সন্ত্রাসীদের পক্ষেই থাকবে, এরা সন্ত্রাসী করে বেড়াবে, আপনাদের পকেটে থাকবে, আপনাদের সাপের মতো আপনারা এদের লালন পালন করবেন, তারপর আপনাদের বিরুদ্ধে সুবল মারবে। এখন ইউনুস পালতেছে, ইউনুসের বিরুদ্ধে সুবল মারবে। তারপরে এই যে ইউনুস এখন কি করতেছে, এখন ওইদিকে করিডোর দিতেছে। কিসের করিডোর? মানবিক করিডোর। কিসের মানবিক করিডোর বলতে কিছু নাই। মানবিক করিডোর হইলেও এটা একটা ব্যানার। এই ব্যানারের অধীনে সে কি করতেছে, একটা সুযোগ দিতেছে যাতে ওইখান দিয়া খাদ্য টাদ্য পাঠাইতে পারে ওই দেশে, আর একটা যুদ্ধ যুদ্ধ ভাব হয়, আর একটা যুদ্ধ অবস্থা তৈরি হলে ইউনুসের জানি ক্ষমতা ছাড়তে না হয়, এই কারণে সে হইলো এখানে মানবিক করিডোর দেওয়ার পায়তারা করতেছে। আর এমন মানবিক করিডোর দিয়া, সেন্ট মার্টিন ভাড়া দিয়া শেখ হাসিনা তো সারা জীবন ক্ষমতায় থাকতে পারতো। আপনারা যে ওই মেটিকুলাসলি প্ল্যান করে করছেন, এখন এগুলি জনগণ তা জানে। তা ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্তই আমার বক্তব্য। জয় বাংলা।